আজ আমরা ইসলামের এক বিশেষ এবং প্রায়শই ভুল বোঝা দিক নিয়ে আলোচনা করব, যা হল তাছাউফ বা সুফিবাদ। তাছাউফ আরবি শব্দ, যার সাধারণ অর্থ আধ্যাত্মিকতা। ইসলামের পণ্ডিতদের মতে, ইসলামকে যদি একটি ফলের সঙ্গে তুলনা করা হয়, তবে এর বাহ্যিক কাঠামো ও নিয়মকানুন হল শরীয়ত, আর ভেতরের নির্যাস ও প্রাণ হল তাছাউফ। তাছাউফ মূলত আত্মশুদ্ধি এবং চারিত্রিক উৎকর্ষ সাধনের একটি বিশেষ প্রক্রিয়া, যার চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ককে গভীর ও মজবুত করা। তাছাউফ শব্দের উৎপত্তির বিভিন্ন মত রয়েছে। অনেকে মনে করেন শব্দটি এসেছে সুফ থেকে, যার অর্থ পশম, কারণ প্রাথমিক যুগে সুফিগণ পার্থিব বিলাসিতা ত্যাগ করে সরল জীবনের প্রতীক হিসেবে পশমের তৈরি সাদাসিধে পোশাক পরতেন। আবার কেউ কেউ বলেন এটি এসেছে সাফা থেকে, যার অর্থ পবিত্রতা, কারণ সুফি সাধকদের মূল লক্ষ্যই হল অন্তরকে সকল পাপ ও কুপ্রবৃত্তি থেকে মুক্ত করে পবিত্র করা। সংক্ষেপে তাছাউফ হল সেই জ্ঞান যা মানুষকে তার ভেতরের রোগগুলো, যেমন অহংকার, হিংসা, লোভ, এগুলো চিনতে এবং তা দূর করে বিনয়, ইখলাস, ধৈর্য ও আল্লাহর প্রতি প্রেম দ্বারা হৃদয়কে আলোকিত করতে শেখায়। অনেকে তাসাউফকে ইসলামের বাইরের কোনো বিষয় মনে করেন, কিন্তু বাস্তবতা হল এটি ইসলামের মূল কাঠামোরই অবিচ্ছেদ্য অংশ। হাদিসে জিবরীলে নবীজি দ্বীনে যে তিনটি মৌলিক স্তম্ভের কথা বলেছেন, ঈমান, ইসলাম এবং ইহসান, তাছাউফ হল সেই ইহসান অর্জনের ব্যবহারিক বিজ্ঞান। ইহসান অর্থ হল ইবাদতে উত্তমতা, অর্থাৎ এমনভাবে ইবাদত করা যেন আপনি আল্লাহকে দেখছেন, অথবা অন্তত এই বিশ্বাসে ইবাদত করা যে তিনি আপনাকে দেখছেন। তাছাউফ আমাদের শেখায় কিভাবে অন্তরের পবিত্রতার মাধ্যমে এই ইহসান বা আধ্যাত্মিক শ্রেষ্ঠত্ব লাভ করা যায়। পবিত্র কুরআনে আল্লাহ ঘোষণা করেছেন, নিশ্চয়ই সে সফলকাম যে নিজেকে পরিশুদ্ধ করে। তাসাউফের প্রধান উদ্দেশ্যই হল এই আত্মপরিশুদ্ধি লাভ করা। সুফি সাধকরা এই লক্ষ্য পূরণের জন্য কিছু মৌলিক নীতি অনুসরণ করেন। এর মধ্যে রয়েছে সর্বদা আল্লাহর যিকির বা স্মরণ, সকল কাজে ইখলাস বা আন্তরিকতা বজায় রাখা, পার্থিব মোহ ত্যাগ করে দুনিয়া বিমুখতা অবলম্বন করা এবং নিজের দোষ ত্রুটি খুঁজে বের করে আত্মপর্যবেক্ষণ বা মুরাকাবা করা। সর্বোপরি আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা ও দয়া প্রদর্শন করা এবং মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখা তাসাউফের অন্যতম শিক্ষা। তাসাউফের পথ ধরে চললেই একজন মুমিন কেবল বাহ্যিক আমলকারী না হয়ে আল্লাহর প্রকৃত বন্ধু বা আউলিয়া হতে পারেন। আজকের অস্থির ও বস্তুবাদী পৃথিবীতে যখন মানুষ ক্রমাগত মানসিক শান্তি হারাচ্ছে, তখন তাসাউফের গুরুত্ব আরও বেড়ে যায়। তাছাউফ আমাদের শেখায় যে ইবাদতের উদ্দেশ্য কেবল কিছু নিয়ম পালন করা নয়, বরং আল্লাহর প্রেমে নিজেদের বিলীন করে দেওয়া। এটি আমাদের জীবনে এনে দেয় স্থিরতা, সন্তুষ্টি এবং পরম প্রশান্তি। জীবনের প্রকৃত অর্থ ও আধ্যাত্মিকতার স্বাদ পেতে আত্মশুদ্ধির এই পথ অনস্বীকার্য। তাসাউফের আলোকেই একজন মানুষ পূর্ণাঙ্গ মুসলিম হিসেবে গড়ে উঠতে পারে। আমাদের এই প্রচেষ্টা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।